খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগে যেমন যাকাত নেয়ার লোক পাওয়া যেত না, এমন একটি পরিবেশ ইনশাআল্লাহ সৃষ্টি হবে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, চারটি জিনিস যার নসিব হয়ে যায়, তার যদি সারা দুনিয়া লুণ্ঠিত হয়ে যায় তবুও তার পেরেশান হওয়ার দরকার নাই। আর সেই চারটি মূল্যবান জিনিস হলো সিদকুল হাদিস, সত্যবাদিতা। নাম্বার 2 ওয়া হিফজু আমানা, আমানতের হেফাজত। নাম্বার 3 ওয়া ইফফাতু মাতআম, হালাল লোকমা। নাম্বার 4 ওয়া হুসনু খালিকা, উত্তম চরিত্র। এই চারটি জিনিস যার নসিব হয়ে যাবে, সারা দুনিয়াও যদি তার থেকে চলে যায় তার জন্য দুঃখ নেই, কেননা এই চারটি জিনিস সারা দুনিয়া থেকে উত্তম। আজকাল সবচেয়ে বেশি পেরেশানির কিসের কারণে জানেন? সবচেয়ে বড় পেরেশানি হলো দুর্নীতি, খিয়ানত খুব বেশি হওয়ার কারণে। অথচ আল্লাহর নবী এরশাদ করেন, আল আমানাতু মিফতাহুর রিজিক, আমানতদারি এটা রিজিকের চাবি। সেজন্য কেহ কোনো বাহাদুরকে যদি দেখতে চান তাহলে এই হাদিসখানা শুনুন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বাহাদুর ওই ব্যক্তিকে বলে যে আমানতের হেফাজত করে এবং মানুষের ইজ্জতের হেফাজতকারী হয়। আজ কতজন লোকের ইজ্জত মাহফুজ আছে? আজকাল মানুষের ইজ্জতের উপর হামলা করা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। তাই যে কোনো কাজে ও দায়িত্বে যদি আমানতদারির প্রতি খেয়াল রাখেন তাহলে আপনার মতো অভাবমুক্ত আর কেহ নাই, আপনার মতো চিন্তামুক্ত আর কেহ নাই। সারা দেশের সব মানুষই যদি আমানতদার হয়ে যায় তাহলে এই দেশটিতে ভিক্ষা নেয়ার লোক খুঁজে পাওয়া যাবে না।
এখন আমি আপনাদের সামনে এমন তিনটি পদ্ধতি, ইসলামিক পদ্ধতি আলোচনা করব, যেই তিনটি পদ্ধতি, যে তিনটি আমল করলে আপনার সফলতা পৃথিবীর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আপনি নিশ্চিত সফল হবেন, সফল হবেন। আমরা কিভাবে আমাদের জীবনের সকল কাজকে খুবই ভালোভাবে সমাধান করতে পারব, কিভাবে আমরা আমাদের প্রতিটি মুহূর্তকে, প্রতিটি সেকেন্ডকে চমৎকারভাবে অতিবাহিত করব, সেই জন্য কয়েকটি পয়েন্ট মনে রাখতে হবে। প্রথমত, আপনারা রাতের ঘুম পুরা পুরা করবেন, ফজরের আগে তাহাজ্জুদের জন্য উঠবেন এবং তাহাজ্জুদের মাধ্যমে আপনার দিনের কার্যক্রম শুরু করবেন। তাহাজ্জুদে আল্লাহ পাকের তরফ থেকে ভরপুর সাহায্য নেমে আসে। হাদিসে পাকে আছে, রাতের শেষ ভাগে একজন ফেরেশতা ঘোষণা করেন, হাল মিন সাইলিন ফাউতিয়ালা, কেহ কি আছো চাওয়ার, তাকে দান করা হবে। কেহ কি আছো গুনাহ মাফ চাওয়ার, তাকে ক্ষমা করে দেয়া হবে। যখন আল্লাহর তরফ থেকে ঘোষণা করা হচ্ছে, আমাদের উচিত সেই সময়টাতেই আমরা আমাদের অভাব অভিযোগ আল্লাহর কাছে আবেদন নিবেদন করব।
সেই সময়টাতে আল্লাহর স্পেশাল রহমত নাজিল হয়। সেই সময়টাকে আমরা আমাদের সবচেয়ে মূল্যবান সময় মনে করতে হবে। সেই সময়টাতে আল্লাহর অনুগ্রহসমূহ যদি মানুষ খালি চোখে দেখতে পেত, তাহলে পৃথিবীর কেহই তাহাজ্জুদ নামাজ বাদ দিত না। তাই প্রত্যেক বুদ্ধিমান নারী পুরুষের কাজ হবে আজ থেকে প্রতিদিন রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাওয়া। এরপর ফজরের নামাজ পড়তে হবে। ফজরের পর নিজের প্রয়োজনীয় জিকির আজকার করতে হবে। এরপর সূর্য ওঠার পর এশরাকের নামাজ পড়ে নিজের অফিস, দোকান, ব্যবসার কাজে বেরিয়ে পড়তে হবে। দ্বিতীয় যে সিঁড়ি বা টিপস সেটি হলো, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো, তাহলে সারা দিনের কাজে আমি তোমার সাহায্যকারী হব। একবার চিন্তা করুন, যেখানে সারা দিনের কাজে আল্লাহ আমাদের সাহায্যকারী হয়ে যাচ্ছেন, তাহলে আমাদের আর কিসের অভাব থাকতে পারে? আর এই নিয়ামত তাদের জন্য যারা সকালে এশরাকের 4 রাকাত নামাজ আদায় করে। এই এশরাকের নামাজ পড়ার সময় হলো সূর্য উদিত হওয়ার প্রায় 30 থেকে 40 মিনিট পর। সুতরাং দিনের শুরুতে এই 4 রাকাত নফল পড়ে আপনি নফল পড়ে নিতে হবে, যাতে আমাদের সকল কাজে আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকে। বিশেষ করে ঘরে যারা মা বোনেরা আছেন, তারা চিন্তা করেন, আমার ঘরের কাজে আমাকে সাহায্য করার মতো কেউ নেই, আমি একাকী সংসারের সকল কাজ সামলাতে হয়। সেসব মা বোনেরাও সকালে 4 রাকাত ইশরাকের নামাজ পড়ে আল্লাহ তাআলা কাছে সাহায্য চাইলে সেসব মা বোনের ঘরের সকল কাজে আল্লাহ তাআলা সাহায্যকারী হবেন, তাদের কাজে বরকত হবে, কাজে কোনো ধরনের ক্লান্তি লাগবে না। আমরা যে কাজই করি না কেন, সে কাজের শেষে যে ফলাফল বের হবে সদা সর্বদা তা আমাদের মাথায় রাখতে হবে। আমরা কোন বিষয়টি অ্যাচিভ করব সেটা মাথায় রেখে কাজ করতে হবে, যাতে আমরা সেই কাজটি পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারি। তৃতীয় ওজিফাটি হলো, যেসব নারী বুদ্ধিমতী তারা তাদের কাজকে প্রায়োরিটির ভিত্তিতে করে, গুরুত্বপূর্ণ কাজ কোনটি সেগুলো আগে ভাগে করতে হবে। যারা নিজের খেয়াল মতো কাজ করে, কোন কাজটি জরুরি সেটিকে গুরুত্ব না দেয়, তাহলে কাজে বরকত হবে না। একটি উদাহরণ দিলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। একজন শিক্ষক তার ছাত্র ছাত্রীদের কাজের প্রায়োরিটি বোঝানোর জন্য একটি বালতি নিলেন আর তাতে ইট ভর্তি করলেন। তখন তিনি স্টুডেন্টদের প্রশ্ন করল, তোমরা বলো তো দেখি এই বালতিতে অন্য কিছু কি রাখা সম্ভব? সকলে জবাব দিল, না, এই বালতি পুরোটাই ইট দ্বারা ভর্তি হয়ে গেছে। এবার শিক্ষক ছোট ছোট কঙ্কর নিয়ে বড় ইটের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে যা ফাঁকা ছিল তাতে রেখে দিলেন এবং ছাত্রদের বললেন, তোমরা তো বলেছ বালতিতে আর কিছুই নেওয়া যাবে না, অথচ এর মধ্যে আমি অনেকগুলি কঙ্কর রেখে দিলাম। এবার বলো, এখানকার ভিতর আর কিছু কি নেওয়া যাবে? স্টুডেন্টরা জবাব দিল, না, আর মোটেই জায়গা নেই। এবার শিক্ষক বালি নিয়ে কঙ্কর ও ইটের মাঝে জায়গা যেখানে আছে সেখানে তা ভরে দিলেন এবং ছাত্রদের বললেন, তোমরা তো বলেছ কোনো জায়গা নেই, অথচ এতে আমি অনেকগুলো বালিও নিয়ে নিলাম। এবার শিক্ষক বলল, এবার বলো এতে আর কিছু কি রাখা যাবে কিনা? ছাত্ররা বলল, না, একদম জায়গা নেই। তখন শিক্ষক পানির জগ নিলেন আর তা বালতিতে ঢাললেন আর বললেন, তোমরা তো বলেছ বালতিতে আর কিছুই রাখা যাবে না, অথচ দেখো আমি জগ ভর্তি পানি তাতে রেখে দিলাম। এবার শিক্ষক ছাত্রদের বলল, তোমরা বলো এই কাজটি থেকে তোমরা কি শিক্ষা পেয়েছ? তারা বলল, আমরা শিখলাম বালতির মধ্যে কিভাবে অনেকগুলো জিনিস রাখা যায়। শিক্ষক বললেন, না, আমি তোমাদের এই কাজটি দ্বারা এটাই শিক্ষা দিলাম যে প্রায়োরিটি হলো মূল জিনিস। যদি আমি বালতির মধ্যে সবার আগে পানি নিতাম তাহলে এতে এত কিছু একসাথে আসতো না। আমি প্রায়োরিটির ভিত্তিতে এতে প্রথমে ইট, তারপর কঙ্কর, তারপর বালি, অবশেষে পানি ঢাললাম, ফলে সব কিছু এতে এসে গেল। সুতরাং আমাদের কাজেরও একই অবস্থা। যদি আমরা সারাদিন প্রায়োরিটি ব্যতীত কাজ করি তাহলে আমাদের কাজে বরকত হবে না, কাজ শেষ করে শেষ হবে না। কিন্তু যদি প্রায়োরিটির ভিত্তিতে কাজ করি তাহলে একটি কাজের সময়ের ভিতরে কয়েকটি কাজ সহজেই শেষ করে ফেলতে পারবো। আজ আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হলো আমরা সাময়িক কাজসমূহে ডুবে থেকে আসল কাজ ভুলে যাই। সাময়িক বা ওয়াক্তি কাজকে বলে আর্জেন্ট ওয়ার্ক আর আসল কাজকে বলে ইম্পর্টেন্ট কাজ। এখন আমরা আর্জেন্ট কাজের কারণে ইম্পর্টেন্ট কাজকে ভুলে যাই। যেমন আমাদের ইম্পর্টেন্ট কাজ হলো বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া। এমন সময় খবর পেলেন মার্কেটে কাপড়ের অফার চলছে, তো আপনি বাচ্চাকে স্কুলে বা মাদ্রাসায় না নিয়ে ইম্পর্টেন্ট কাজ ফেলে বাজারে ছুটে গেলেন অফার থেকে কাপড় কিনতে। মনে রাখবেন, বিশেষ করে নারীদের ইম্পর্টেন্ট কাজ হলো সন্তানকে তরবিয়ত করা, স্বামীকে রাজি করা, নিজের নফসকে তাজকিয়া বা পবিত্র করা, আল্লাহর ইবাদত করা, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, এই সব হলো ইম্পর্টেন্ট কাজ। অথচ দেখা যায় আমাদের মা বোনেরা আর্জেন্ট কাজের ফাঁদে ফাঁদে পড়ে নামাজ পড়ার সময়ও পায় না। মনে রাখবেন, সাকসেসফুল পারসন সে যারা ইম্পর্টেন্ট কাজকে মনে রাখে আর তা ভুলে যায় না। তিনটি বিষয় মনে রাখবেন জিন্দেগির কামিয়াবির জন্য তিনটি সিঁড়ি, তা হলো নিজের কাজসমূহকে প্রায়োরিটির ভিত্তিতে সাজানো, দ্বিতীয়ত সেইগুলোকে ধাপে ধাপে সমাধান করা, তৃতীয়ত জীবনটাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা। যদি এই থিওরিটা আপনি মনে রাখেন তাহলে আপনাকে, আপনার সফলতাকে, আপনার জীবনের সুখ শান্তিতে কেউ কোনো ধরনের আর পর্দা ফেলতে পারবে না, কোনো ধরনের বাধা সৃষ্টি করতে পারবে না, আপনার সফলতা কেউ রুখে দিতে পারবে না।